وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী أرسل رسوله في الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. لا إله إلا الله. মাইকের সাউন্ড একটু ক্লিয়ার করো, ভম ভম করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যিনারা পেছনে দাঁড়িয়ে আছে আপনারা বসেন, আর যারা বসে আছেন তারা একটু জমে জমে বসেন। কারোর সামনে যদি ফাঁকা থাকে আল্লাহর হস্তে দাঁড়ানো ভাইকে বসতে দেওয়ার জন্যে সামনে একটু চেপে বসেন আর জিকির করেন লা ইলাহা মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, এই কলেমার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশেষ করে কারা নির্যাতিত আলেমে দ্বীন মুফতি শায়েখ আব্দুল কুদ্দুস খান সালাফি, দীর্ঘদিন তিনি কারাগারে বন্দী ছিলেন। আল্লাহ পাক তাকে তার জাযায়ে কামেলা দান করুক, সকলে বলি আমিন। অন্যায় ভাবে আলেমদেরকে জেলখানায় বন্দী করা মানে চুরি চামারির জন্য না, কোরআন হাদিসের হক পথে থাকার কারণে, হক কথা বলার কারণে। জোরে কোন ঠিক কিনা? এইটাই কারণ। আজকের এই মাহফিলে আমার সামনে যারা বসে আছে, মাইক হলো ভাইরা আমি করছি, ভম ভম করতেছে, মাইক চনচন করতেছে, মাইক চালাও না, এরকম সাউন্ড হয় কেন? আজকের এই মাহফিলে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, বেজার নাকি? আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা ভালো যখন কোনো আমল হয়, কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করে। আপনার বলেন তো, এই কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই কাজ কি আপনারা করলেন না আল্লাহ করালেন? আমরা যত বড়ই পাপী হই, এই মুহূর্তে আল্লাহ যদি আমাদের উপরে খুশি না থাকতো, এই জান্নাতের টুকরার মধ্যে আমাদের কবুল করতো না। জোরে কোন ঠিক কি না? হ্যাঁ, আমরা পাপী, এটা ঠিক, কিন্তু আমরা তো এমন একটা জায়গায় বসেছি, আমরা বসি নাই, আল্লাহ কবুল করেছেন। আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। তবে আপনাদের তুলনায় আমার মনে হলো রাস্তা আসার সময় মা বোনদের মা বোনের একটু বেশি মনে হচ্ছে আপনাদের তুলনায়। আপনার এলাকার মরদ মানুষগুলো সব কি বিদেশে গেছে নাকি?
আমি গত রাত্রে যেখানে ওয়াজ করলাম ওই গ্রামের একজন বলল, হুজুর প্রায় শয়ে দেড়শো পুরুষ মানুষ বিদেশে থাকে। কয়শো? এক গ্রামেরই দেড়শো। এখন আপনাদের এলাকার খবর কি আল্লাহ ভালো জানে। মেয়ে মানুষ বেশি হওয়ার কারণ কি? মরদ মানুষের সংখ্যা কম। যে সমস্ত মায়েরা পর্দার অন্তরালে বসে বসে আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? গত বছর এই সময় অনেকের শরীর ভালো ছিল। এপ্রিল মাসের আজকে কয় তারিখ? উনিশ তারিখ। গত বছর এই উনিশ তারিখে আমাদের অনেকের শরীর ভালো ছিল, কিন্তু মন খুব একটা ভালো ছিল না। মনের মধ্যে সবসময় এরকম এরকম করত, না জানি কি হয়, না জানি কি হয়। আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, জোরে কোন ঠিক কি না? বিশেষ করে আমাদের বগুড়ার উপরে বেশি নজর ছিল, আর বগুড়ার বক্তাগুলো তো সেই রকম, বুঝতেছেন। আমি এই হাসিনার পনেরো বছর নিজের জেলায় প্রাণ খুলে কথা বলতে পারিনি। অনেক জায়গায় আমার নাম দেখলে অনুমতি দেয়, বিশেষ করে আপনাদের পার্শ্ববর্তী উপজেলা সারিয়াকান্দি সোনাতলা আমাকে ঢুক পারি দেয়। আমি মনে করেছিলাম ওই মরে গেলে বউ হয়তো ভালো হবে, ওইটা আরো খারাপ, বুঝলেন। এক মাহফিলে আমাকে স্টেজে উঠতে দিল না, যে মাহফিল করতেছিল ছেলেটা অনেক কষ্ট করেছে, কিন্তু আমাকে মাহফিলে যাওয়ার পরে উঠতে দিল না। ও তখন হাত ফেল করল। কি একটা কঠিন অবস্থা ছিল। কিন্তু আল্লাহ তাআলা পাঁচই আগস্টের পরে এমন একটা সুন্দর পরিবেশ দান করেছে, এখন আমাদের শরীরও ভালো, মনটাও ভালো। জোরে কোন ঠিক কি না? যে আল্লাহ আমাদের শরীর এবং মনটাকে ভালো করে দিল, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? প্রশংসা করার পিছনে কারণ হলো আল্লাহ রুহের জগতে, এই দুনিয়াতে আসার আগে আমরা আর একটা জগতে ছিলাম। আপনাদের মনে নেই, আমারও মনে নেই, কিন্তু ছিলাম যে এটা বিশ্বাস আছে, আছে না নাই? আপনাদের বিশ্বাস আছে যেখানে আসার আগে আর একটা জায়গায় আপনারা ছিলেন? আব্দুল আলিম কইছে, কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে।
আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব। আমাদের কিন্তু যাওয়া লাগবে, জোরে কোন ঠিক কিনা? যাওয়া লাগবে, যতই কায়দা কানুন করেন যাওয়া লাগবে। তবে যাওয়ার আগে যেন পলানো না লাগে, জোরে কোন কথা ঠিক কিনা? কারণ পলানটা খুবই কঠিন এবং খুবই কষ্ট, যেটা ওবায়দুল কাদেরের কথা শুনে বোঝা যাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? পালাবো না, দরকার হলে ফখরুলের বাড়িতে থাকবো। হায় হায়, আল্লাহ আমাদেরকে নিয়ে যাবেন এটা ঠিক, তবে আল্লাহ বলেছেন লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে ততক্ষণ তোমরা মরো না। এ কথা বলার পিছনে অবশ্যই কারণ আছে। জোরে কোন আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? অবশ্যই আছে। তো রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে থাকার কারণে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। এইবার সুবহানাল্লাহ বলতে তাদের আপত্তি হলো, তাহলে হিন্দুর ঘরে পাঠালে বুঝবার পারতেন, ইহুদির ঘরে খ্রিস্টানদের ঘরে পাঠালেই বুঝতে পারতেন। আজকে অনেকে বলতেছে হুজুর ইহুদির ঘরে পাঠালেই তো ভালো, আশি লক্ষ ইহুদি আড়াইশো কোটি মুসলমানদেরকে যে হারে নির্যাতন করতেছে, মুসলমান তো কিছুই করতে পারতেছে না। কি কাশ্মীরে মুসলমান মরতেছে না। কোরআনের আয়াতকে যদি বিশ্বাস করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেছেন আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহই বলতেছি তারা জীবিত, তারা অমর। ফিলিস্তিনের মুসলমানকে হত্যা করতেছে, ওদের দেহ দুনিয়াতে, কিন্তু ওদের রুহুটা আল্লাহর জান্নাতে। জোরে গান কথা ঠিক কিনা? কিন্তু এই শয়তান ইহুদিদের খবর কি? আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই সেটা কবুল করা হবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন বিধান ধর্মের নাম কি? সবাই বলা লাগবে, যাই বলবে না তার মনে সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে? সন্দেহ আছে? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করব যে কোন সময় যদি আমরা আটকে যাই, আটকে যাওয়া বোঝেন না? আটকে যাওয়া বোঝেন? অনেকে কিন্তু বলে তুই যদি আটকে যাস আমি আছি, কোনো টেনশন নেই, ইচ্ছা মতো চল।